পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর ২ নম্বর ব্লকের পপরআড়া ৬/২ অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বিজয়া সম্মেলন অনুষ্ঠিত হল বারবাসি এলাকায়। শারদীয়া, দীপাবলী, ভাইফোঁটা, ছটপুজো, জগদ্ধাত্রী পুজোর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে এই বিজয়া সম্মেলন অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঘাটাল সাংগঠনিক জেলার আইএনটিটিইউসির জেলা সভাপতি তথা পপরআড়া ৬/২ গ্রাম পঞ্চায়েতের প্রধান সনাতন বেরা, খড়গপুর ২ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিশ্বজিৎ মুখার্জি, জেলার সহসভাপতি তৃষিত মাইতি, পঞ্চায়েত সমিতির প্রাক্তন সহসভাপতি নারায়ণচন্দ্র মাঝি, পপরআড়া ৬/২ অঞ্চল যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি বাসুদেব সিং, মাইনরিটি সেলের অঞ্চল সভাপতি রহমান আলী, অঞ্চলের মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী বর্ণালী জানা, এসসি সেলের অঞ্চল সভাপতি দীপঙ্কর সিং, এসটি সেলের অঞ্চল সভাপতি কালীপদ সিং সহ অন্যান্যরা। Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।